কি করিলা, আমায় জাদু করিলা, তোমায় না দেখি।
দীর্ঘদিন আড়ালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সাদিকা পারভিন পপি। একসময় যিনি ঝড় তুলেছিলেন ঢাকাই সিনেমায়, আজ তিনি আলোচনায় ফিরেছেন আবারও। অভিষেক সিনেমা কুলি দিয়েই সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। অনবদ্য অভিনয় আর গ্ল্যামারাস উপস্থিতি তাকে অল্প সময়েই তারকাখ্যাতি এনে দেয়। কিন্তু ক্যারিয়ারের শীর্ষ সময়ে কেন হারিয়ে গেলেন পপি? 2019 সালে সর্বশেষ শুটিং করেছিলেন সাহসী যোদ্ধা ছবির। এরপর আড়াল, যোগাযোগ বন্ধ, কোনো অনুষ্ঠানেও আর দেখা যায়নি তাকে। এদিকে গুঞ্জন, তিনি বিয়ে করে সংসারী হয়েছেন। সেই গুঞ্জন আরও জোরালো হয় যখন স্বামী সন্তানের সঙ্গে তার ছবি ভাইরাল হয়ে পড়ে। তার নাম জড়িয়ে পড়ে বিতর্কেও। জমি দখল চেষ্টার অভিযোগে ভাই বোনের দ্বন্দ্ব পৌঁছে যায় থানায়। তারপরই প্রথমবার প্রকাশ্যে আসেন পপি। সবকিছু ছাপিয়ে আসছে সুখবর। দীর্ঘ বিরতির পর আবারও বড় পর্দায় ফিরছেন পপি। 17ই অক্টোবর মুক্তি পাচ্ছে তার অভিনীত ডাইরেক্ট অ্যাটাক। সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এক পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে তাকে। পপি বলেন, অনেক বছর পর নিজের কাজ নিয়ে দর্শকের সামনে আসতে যাচ্ছি, ভালো লাগছে। কখনো আলো, কখনো আড়াল। পপির জীবনের গল্প যেন সিনেমার চেয়েও নাটকীয়। তিনি কি আবার নিয়মিত ফিরবেন, নাকি এ হবে শেষ ঝলক? উত্তর সময়ই দেবে।